মিত্র, কি হয়েছে? ইরান কি আবার বাড়াবাড়ি করছে? এবার কিন্তু ইরানকে একদম দোষিয়ে দেবো, কারো কথা শুনবো না নে।
ওই মুদি পাগলা থাম, নিকুচি কর তোর মিত্রতা। ইরান তোকে ধন্যবাদ দিল কেন এটা আগে বল।
<laughs> দিছে না, দিছে দিছে, এমনি দিছে।
এই কিন্না, তুই গোপনে ইরানরে সাহায্য করছ, এলিগে তোর ধন্যবাদ দিছি।
না না না, আমি সাহায্য করছি না।
না মুদি পাগলা, তোরা আমি বিশ্বাস করি না। তুই এক কাম কর, আমার সামনে কামিনীরে ফোন লাগা।
ফোন দেওয়া লাগতো না, আমি কেউ সাহায্য করছি না তো, করছি না।
হারাম দে বলি আমি this loud বার দে।
হ্যালো কামিনীজি।
কিরে মুদি পাগলা, যুদ্ধের সময় সাহায্য করছস, ধন্যবাদ তো দিছি, আর কি?
না না, আমরা সাহায্য করছি না, করছি না তো।
কি তুই আমার সাহায্য করছস না? আজকের পর থেকে তোরে তেল দেওয়া বন্ধ।
করছি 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 না, করছি না, বিশ্বাস করুন করছি না।